এবারে যে খবরের দিকে নজর রাখবো, রায়গঞ্জের ব্যস্ত রাস্তায় এবার আস্ত ট্রেন, যার জেরে তীব্র যানজট। কি অদ্ভুত না, রাস্তার মধ্যে ট্রেন এলো কোথা থেকে? যেখানে সাধারণ মানুষ দেখছে যে রাস্তার মধ্যে টোটো, সাইকেল, বাস, মোটর সাইকেল এই সব চলে, হঠাৎ করে রাস্তায় ট্রেন এলো কোথা থেকে? ভারী আশ্চর্যের বিষয়। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন রায়গঞ্জের রাস্তায় কিন্তু আস্ত ট্রেন, যার জেরে তীব্র যানজট। রাস্তার মধ্যে ট্রেন এলো কোথা থেকে? রায়গঞ্জের মানুষ কিন্তু প্রথম দেখলেন রাস্তার মধ্যে ট্রেন। রায়গঞ্জবাসী অবাক হয়ে দেখছে যে রাস্তায় ট্রেন এলো কোথা থেকে। কেউ কেউ তো দাঁড়িয়ে ছবিও তুলছেন। রায়গঞ্জের ব্যস্ত রাস্তায় এবার আস্ত ট্রেন, যার জেরে তীব্র যানজট। কিন্তু রাস্তার মধ্যে ট্রেন এলো কোথা থেকে? রায়গঞ্জে ব্যস্ত রাস্তায় এবার আস্ত ট্রেন, যার জেরে তীব্র যানজট। কিন্তু রাস্তার মধ্যে হঠাৎ করে ট্রেন এলো কোথা থেকে, যা সাধারণ মানুষকে ভাবতে বাধ্য করছে। ভারী আশ্চর্যের বিষয়। রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডের সামনে, যেখানে রায়গঞ্জের সবথেকে জনবহুল রাস্তা, সেই রাস্তার উপরে আস্ত ট্রেন। সর্বপ্রথম ভারত টিভিতেই আপনারা দেখতে পাচ্ছেন সেই আস্ত ট্রেনের দৃশ্য।
রায়গঞ্জের এনজি রোডে পৌর বাসস্ট্যান্ডের ঠিক সামনে জনবহুল, রায়গঞ্জের সবথেকে জনবহুল এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন আস্ত ট্রেন, যা কিন্তু যা কিন্তু সাধারণ মানুষকে বেশ অবাক করছে যে রাস্তায় ট্রেন এলো কোথা থেকে। বিশেষ বিশেষ করে শিশুরা এই বিষয়টি কিন্তু বেশ আগ্রহের সাথে এবং মজার সাথে উপলব্ধি করছে। বেশ কিছু মানুষ কিন্তু এই আস্ত ট্রেনের দৃশ্য ক্যামেরা বন্দিও করছে মোবাইলে। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
কসবা।